এই মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের নাকি আজকে বিশ্বকাপের দল ঘোষণা করছে। আরে দূর কই রাখি, মাথা টাথা হ্যাং আছে, কেউ অঙ্গহানি করবি না। আজকে কিন্তু একে ফাড়ে ফেলাম, ওই যে ঝাড়া নিয়ে আসছি। এই হালার পর হালারা করছে কি দেখছেন? এরা কি শিক্ষা সফরে যাইবো নাকি? হ্যাঁ, এটা কি শিক্ষা সফর পাইছে স্কুলে যারা USA কি কয় আমেরিকা বিশ্বকাপ খেলতে যাইবো, ওরা শিক্ষা সফরের টিম নিয়ে, এটা কি আমরা মানবো? এই saif uddin দলে নাই কেন? এই Mehedi miraj দলে নাই কেন? হ্যাঁ, এই কোন তানভীর না কি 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 ভিড় কি কয় এগুলা, এরা নিয়ে আইছে কে? এরা নিয়ে আইছে কি লেগে? তারপরে এই যে তানজিদ হাসান কি রাখি, তানজিদ হাসান তামিম মনে হয়, ছোট তামিম যেটাকে বলা হয়, এই কি বিশ্ব সেরা কি থুকু অলরাউন্ডার হয়ে গেছে নাকি? হ্যাঁ, ও কি র্যাঙ্কে আছে নাকি যে এরে বিশ্বকাপের দলে নিয়ে আপনার হচ্ছে কি করে saif uddin রে বাদ দিতে পারেন? saif uddin সেদিন জিম্বাবুয়ের লগে 55 রান দিতেই পারে। সব বলারের কি সবসময় ফর্ম যায় নাকি? হ্যাঁ, সবসময় ভালো করতে বলেন আপনারা। এই এটা কোন দল, এটা কোন দিকে নিছে? মনটা কয় কি করবো আমি চিন্তা করতেছি, মনটা নিজের ঝাড়া দিয়ে নিজের কপালে পিটামু, পরিস্থিতিটা এমন হয়েছে। এখন আসল কথা, সেখানে তো অঙ্গহানি করার সুযোগ নাই, পাছা দেওয়ার সুযোগ নাই, তাই না? কারণ টন টন দাস, ঠন ঠন দাস, ডট ডট বাবা, সিল কুমার দাস হেরে নেওয়া যায়। এর লাগে তো যদি ইনামুল হক বিজয়েরও নিতেন, আমি মাইনা নিতাম, কোনো সমস্যা হইতো না, আমরা উপভোগ করতাম। এখন Mehedi মিরাজরে বাদ দিলেন কি লেগে? কে Mehedi miraj আর ইমরুল কায়েস কি মানে এমকেএস কোম্পানি করছে, বা ওরা কি ওই যে পার্টনারশিপ জন্য কি আপনারা বাদ দিবেন? হ্যাঁ, Mehedi miraj কি জামাত শিবির করে? Mehedi miraj কি বিএনপি করে নাকি? না, Mehedi miraj বাম পার্টি করে। হ্যাঁ, এর লাগে এর বাদ দিলেন, বাদ দিয়ে কোন হানবীর না কানবীরে তানবীরে লইয়া আইলেন। এটা কি সেই যে আমরা Mehedi মিরাজকে সবসময় ভাবতাম যে এ হচ্ছে আমাদের পরবর্তী সাকিব আল হাসান, হ্যাঁ, এটা সে বিশ্ব সেরা অলরাউন্ডার হইব। হ্যাঁ, সে কেটটা দেখেন নাই আপনারা? আপনারা বাদ দিলেন। হ্যাঁ, এটা কি আপনারা কি শিক্ষা সফরে যাইতেছেন মনে হয়? মানে আপনাদের ওই গত বিশ্বকাপে আপনারা মাহমুদুল্লাহরে বাদ দিয়ে, মাহমুদুল্লাহরে বাদ দিয়ে, saif uddin রে বাদ দিয়ে কি করছে ওই যে আপনার নাকি এই বিশ্বকাপ হইছে এক্সপেরিয়েন্স, সামনের বিশ্বকাপ টার্গেট। এই বিশ্বকাপে হাইরা আইসা কইবেন যে আগামী বিশ্বকাপ আমার টার্গেট। হ্যাঁ, এটা কি ছাগলামো করার জায়গা নিয়ে বসছেন, ছাগলামো করতে বসছেন? হেই সত্য, এই আজ অঙ্গহানি করবি না, এই যে ঝাড়া দিয়ে পিটে আর শেষ করে আলাম আর চিনস। এই যে কোন তানজিদা কি কি কয় এর নাম, এর কি যে সাকিব, ছোট সাকিব, ওর পুরো নামটাও আমি জানি না, এর চিনিও না। এর কি এমন পারফরমেন্স করছে যে এমন হেডা ছিঁড়ে গেছে ফেলাইছে, এর কারণে saif uddin রে বাদ দিয়ে আপনারা এই হেডামি আলারে নিলেন। এটা কি কি করবো রে? হ্যাঁ? এই হো নান্নুরে নিয়ে গিয়া ওপেনিং ব্যাটিং করান, গিয়ে শিক্ষা সফর কইরা আইন। আর ওই যে সবার শেষে দল ঘোষণা করছেন না, সবার শেষে দল ঘোষণা করছেন, এখন সবার প্রথমে বাসা চলে আইছেন, আইসা এখানে ছবি টবি তুইলা টন টন কুমার দাস রে কইয়েন আসি বউ লইয়া ফষ্টি নষ্টি করে ঘুরতে যাইব নি। থাইকেন, আমি আর কিছু কমু না।